জাস্ট ডিজাইনটা দেখেন না, হ্যাঁ সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট হবে।
কাজগুলো যদি দেখাই, সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট। শাকিল, এটা কিন্তু বাই এই যে দেখো, হ্যাঁ হোয়াইট, এই যে যারা হোয়াইট পছন্দ করেন, আজকে কিন্তু ডিজাইনগুলো সব চলে আসছে নিউ কালারফুলের মধ্যে, এক কালার সলিডের মধ্যে পছন্দ করেন যে ভাই, এই যে যদি কোনো কারণে আপনার পছন্দ না হয়, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আজকে কালারফুল থাকবে।
এটা কি বলবো ভাই, এটা আমার নিজেরই পছন্দ হয়েছে। ও মাই গড, সেভেন্টি হোয়াইটের ভিতরে, হুম চমৎকার। হ্যাঁ একদম, হ্যাঁ সলিডের ভিতরে চমৎকার। এই কাপড়গুলো আসলে বাহ, কন্ট্রাস্ট গুলো বেশ হোয়াইট একটা কন্ট্রাস্ট,
এই যে দেখো, এগুলো কিন্তু অনেক ইউনিক। যারা হচ্ছে একটু প্রিমিয়াম পছন্দ করেন, গ্লেজিটা একটু দেখো, হ্যাঁ কাপড় স্টিচ দেখো, স্টিচের কথা বললো তো, এই দেখো কত স্টিচ হবে।
প্রিমিয়াম, এটা টেক্সচার আছে একটা কাপড়ে। হ্যাঁ
এটা কিন্তু প্রোডাক্ট খুবই লিমিটেড কালেকশন দেখছো কিন্তু পার্টটা পার্টটা আমি অনেক ডিজাইন নিয়ে আসছি আজকে।
এই কন্ট্রাস্টগুলো না অনেকেই পছন্দ করে, কালারগুলো দেখেন।
বড় স্টেপে যারা একটু বিগ, এটা কিন্তু ব্যাক সাইডটাও সেম থাকবে, ব্র্যান্ডিং মধ্যে আরেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা,
এই যে দেখো হোয়াইটের মধ্যে, এই যে দেখো একটা ড্রপ শোল্ডার নিয়ে আসছি, এই দেখো একটা অ্যাশ কালারের মধ্যে এটা, এই যে আরেকটা কালার নিয়ে আসছি দেখো, হ্যাঁ পেট্রোল বা বোতল গ্রিনে বলে থাকেন অনেকে।
হোয়াইটের মধ্যে ব্ল্যাকটা কিন্তু ফুটছে দারুণ। আচ্ছা, অ্যাশ কালারের উপরে, হুম এই যে একটু লাইট কালার, এটাই বলে জগার ব্যাগি প্যান্ট নিয়ে নেবেন, ব্যাগি জগার্স শার্ট স্টাইলের যেগুলো আছে
জগার্স, ব্যাগি জগার্সও কিন্তু আজকে দেখাবো, শার্ট স্টাইলের। হ্যাঁ এগুলা ম্যাচিং বাটন প্লাস হচ্ছে কাজগুলো খুবই ইউনিক, এগুলো কিন্তু উঠবে না স্টোনগুলো।
কাজগুলো দেখেন।
কালারটা দেখো কত প্রিমিয়াম, কন্ট্রাস্ট করা, রিপটার সাথে কলারের ম্যাচিং করা থাকবে।
এই এই প্রোডাক্টটা দেখেন সুন্দর একটা, আচ্ছা একদম ম্যাচিং করা, হুম সি গ্রিন কালার, হ্যাঁ চমৎকার।
কালারটা দেখো একবার সি গ্রিন কালার, যেটা ব্ল্যাক কালারটা দেখো, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন এটার মতো খুবই ইউনিক থাকবে ব্যাগি স্টাইলের।
এই যে ব্যাগি স্টাইল,
এটা কিন্তু হ্যাঁ সেম কালার হলেও ডিজাইন ভিন্ন থাকবে। এগুলো আবার নতুন ডিজাইন আসছে, এটা ব্ল্যাকের মধ্যে, এটারও ডিজাইন চলে আসছে, এগুলোর মধ্যে ডিজাইন কালার পেয়ে যাবে।
আচ্ছা ওকে, নতুন আসছে এগুলো। এই যে স্টিচের ভিতরে সুপার স্টিচ।
হ্যাঁ সুপার স্টাইলের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট contrast থাকবে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি অনেকদিন পর আমরা ওয়েস্টেরিয়াতে। যেহেতু অনেকদিন পর, তো অবশ্যই আজকে নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে। যেমন আমি যে টি শার্টগুলো পরে আছি, ভাইয়া যেগুলো পরে আছে, তবে আজকে চমক আছে এরকম ব্যাগি স্টাইলের টি শার্টের সাথে কিন্তু ব্যাগি স্টাইলের প্যান্টগুলো পেয়ে যাবেন, যেগুলো জগার্স কালেকশন, ব্যাগি স্টাইলের জগার্সের মধ্যে। তো তারা সবসময় চেষ্টা করে একটু প্রিমিয়াম মানে টি শার্টগুলোই নিয়ে আসার জন্য, যেগুলো বাজারে অ্যাভেলেবেল না। তো আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে শার্ট আসছে একটা হাফ শার্ট, যেটা সম্পূর্ণ স্টিচের মধ্যে, কোনো আয়রন করা লাগবে না, কিছু করা লাগবে না। টি শার্টের মতো আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, যেটা আপনাকে খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এই গরমের মধ্যে খুবই আরাম পাবেন এগুলো পরে। তো এগুলোর পাশাপাশি যারা একটু ভালো মানের টি শার্টগুলো নিতে চান, আমি যদি একটু কালেকশনগুলো দেখাই, যেমন দেখেন কত চমৎকার চমৎকার বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের মধ্যে, যেটার কালার কোষ একদমই গ্যারান্টি তারা দিচ্ছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না মার্সেলাইজ কটনের মধ্যে। তো এগুলোর পাশাপাশি তাদের কাছে জগার্স পাচ্ছেন, টু কোয়ার্টার কালেকশন পাচ্ছেন, এই পোলো টি শার্ট পাচ্ছেন। বিস্তারিত সবকিছুই দেখাবো। তাদের এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে একটি বিশতলা ভবন আছে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এটা ঠিক তিনতলাতে আসলেই ওয়েস্টের নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দেখতেছেন, চাইলে কিন্তু আপনারা সরাসরি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপ থেকে আমাদের মেহেদী ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেহেদী ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে, তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। মেহেদী ভাই আবারও তো চলে আসছি, এবার দর্শকদের জন্য আপনারা কি কি কালেকশনগুলো নিয়ে আসছেন?
দর্শকদের জন্য তো অবশ্যই চমক আছে, আর আজকে বিশেষ করে থাকবে কিন্তু আপডেট অনেক জগার্স কালেকশন, একটু হ্যাঁ ব্যাগি স্টাইলের, হ্যাঁ এই ধরনের জগার্স থাকবে।
ওকে, এই যে এরকম ব্যাগ স্টাইলের যে জগার্সগুলো,
প্লাস হচ্ছে আমি যেটা পরে আছি এই ধরনের টি শার্ট।
ওকে
অনেকে কিন্তু আমাদেরকে সবসময় যে এই যে লেভেল আপের টি শার্টের জন্য সবসময় বলেন ডিজাইন করার মধ্যে, এগুলো কিন্তু কালার নিয়ে আসছি চার থেকে পাঁচটা কালার।
হ্যাঁ বাহ ভাই, অস্থির কালেকশন এগুলা। জাস্ট ডিজাইনটা দেখেন না, হ্যাঁ স্লিপার, এটা ভাইয়েরটা দেখলে বুঝতে পারেন, ভাই তো অলরেডি পরে আছে এরকম স্টাইলে।
হ্যাঁ আজকে কিন্তু হ্যাঁ এটা দেখলে আপনি ডিজাইনটা বুঝতে পারবেন, দুপাশে রাউন্ড থাকবে ডিজাইনটা।
আচ্ছা
কালার পেয়ে যাবেন চার থেকে পাঁচটা কালার।
ওকে,
প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, যদিও আমরা এই এই প্রাইসটা সেল করি, বাট হ্যাঁ আজকে এগুলো তো অফার থাকবে।
এক হাজার পঞ্চাশ,
প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, চমৎকার কালেকশন টি শার্ট।
চমৎকার কালেকশন এবং হচ্ছে সাইজ পেয়ে যাবেন পূর্বের মতোই তিনটা সাইজ এম এল এক্সেল।
ওকে ভাই, হোয়াইটের ভিতরে ব্ল্যাক, জাস্ট একটা ব্ল্যাক কালার ট্রাউজার বা জগার্স পরবেন।
এই যে যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন, হোয়াইট লাভার আছেন, তারা এগুলো পারচেস করবেন। এই যে দেখেন, আর হ্যাঁ আর সবচেয়ে বড় কথা এটা কাজগুলো যদি দেখাই, এগুলো সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই, চান্স হবে না।
হ্যাঁ সম্পূর্ণ হাইড এন্ড সি প্রিন্ট করা, কেমন? ওকে
এগুলো সেম পেয়ে যাবেন আপনারা এম এল এক্সেল তিনটা সাইজে। প্রাইস পেয়ে যাবেন অনলি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সিক্স ফিফটি করে, ছয়শো পঞ্চাশ টাকা। মানে আজকে কালারগুলো ভাই একটা থেকে একটা অস্থির কালার, চমৎকার।
এই দেখো একটা ইয়েলো কালার মধ্যে সব কালারফুল। আজকে কিন্তু ডিজাইনগুলো সব চলে আসছে নিউ কালারফুলের মধ্যে, একবারে আনকমন যেহেতু কালার আছে সবগুলো আজকে নিয়ে আসছি।
হ্যাঁ একদম চমৎকার চমৎকার colour.
Price only six fifty.
Six fifty করে, সাইজটা হবে তিনটা।
আর হ্যাঁ হ্যাঁ সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। আর আমাদের সব লোকেশন সেই পূর্বের জায়গায়, Dhaka new market city complex.
আচ্ছা
অনেকেই সিটি কমপ্লেক্স বলতে নিউ সুপারে চলে যান, বাট আমরা কিন্তু নিউ সুপার না, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, কাঁচা বাজারের পাশে।
বিশ্বাস বিল্ডার্স না?
হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স নামে যে ভবন পরিচিত। এগুলো কিন্তু হাইডেন্সিগুলো উঠবে না, হ্যাঁ এগুলো ওয়াশেবল, আপনি যেভাবে ইচ্ছা রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটির মধ্যে।
সিক্স ফিফটি করে, ছয়শো পঞ্চাশ করে।
এছাড়াও কিছু কালেকশন আসছে, আমি একটু দেখাই। যারা হচ্ছে একটু এক কালার সলিডের মধ্যে পছন্দ করেন, যে ভাই সলিডের মধ্যে একটু সিম্পলের মধ্যে, এই পাশে জাস্ট একটা সিম্পল থাকবে, এই পাশে লেখাটা থাকবে এরকম।
হ্যাঁ সলিডের ভিতরে জাস্ট হাতা একটু এমব্রয়ডারি করা। ওকে
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ সুতার কাজ।
আচ্ছা
তো এগুলোরও প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি করে।
কালার পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের তিন থেকে চারটা কালার।
ওকে
আর যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারির ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলে হবে।
পেমেন্ট করতে হবে।
যদি প্রোডাক্ট দুইয়ের অধিক প্রোডাক্ট নেন সেক্ষেত্রে তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পেয়ে আপনি দেখে শুনে যাচাই করে সেক্ষেত্রে আপনি ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবে।
তো আপনি যাচাই করার সুযোগ থাকবে।
আচ্ছা চমৎকার, এই কাপড়গুলো আসলে অস্থির।
এই যে যদি কোনো কারণে আপনার পছন্দ না হয়, হ্যাঁ হ্যাঁ এটা কালারটা একটু দেখাই।
এগুলো চাইনা মার্শালাইজ কটন না?
হ্যাঁ হ্যাঁ সবগুলো চাইনিজ মার্শালাইজ কটন। আর আমাদের ফিনিশিং তো আসলে বলার কিছু নাই, যারা হচ্ছে পূর্বের আমাদের যে প্রিভিয়াস কাস্টমাররা আছেন আপনারা তো জানেন এই Wisteria সম্পর্কে, নতুন করে আসলে বলার কিছু নেই।
মার্শালাইজ কটন, হ্যাঁ একদম।
তারপর যারা নতুন সাবস্ক্রাইবার অথবা নতুন দর্শক হিসেবে আমাদেরকে দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু একটা ইয়ে করেন যে আমাদেরকে যে আপনাদের একটু প্রাইসটা বেশি, তো আমরা বলবো যে আপনারা আসেন শপে এসে দেখে যদি আপনার মনে হয় প্রোডাক্টটা প্রাইস হিসাবে প্রোডাক্ট ঠিক আছে তাহলে আপনি পারচেস করবেন।
প্রাইসটা বেশি। আচ্ছা
তো প্রাইস থাকবে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখো একটা, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আজকে কালারফুল থাকবে।
ওকে বাহ, কন্ট্রাস্টগুলো বেস্ট কালার, হ্যাঁ বেস্ট কালারের মধ্যে বেস্ট কন্ট্রাস্ট, চমৎকার।
কন্ট্রাস্টগুলো যদি দেখাই আমরা, ইউনিক, এক সম্পূর্ণ ইউনিক ডিজাইন থাকবে এগুলো।
আর কাপড়গুলো আসলে সব থেকে মুলায়ম, এটা হচ্ছে মেইন কথা।
আর কাপড়গুলো থাকবে স্টিচ, হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি টু সেস্টের অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে প্রাইস চলে আসবে অনলি সিক্স ফিফটি। এই দেখো একটা, হ্যাঁ অনেকে হচ্ছে একটু কার্টুন পছন্দ করেন যে প্রিন্টের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণটা স্টিকার করা, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট না, এটারও প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি।
সিক্স ফিফটি করে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এরকম চমৎকার কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা স্টিকার সিক্স ফিফটি করে।
তো এছাড়াও আসলে আজকে অনেক, হ্যাঁ হ্যাঁ আমি প্রথমে বলে নিয়েছি যে শাকিল আজকে কিন্তু আমার সাবস্ক্রাইব তোমার সাবস্ক্রাইবারদের জন্য একটু সময় বেশি নিব, কারণ আজকে কিন্তু সব গরম প্রোডাক্ট চলে আসছে, এগুলো আজকে দেখাবো।
তো প্রচুর কালেকশন আসছে এবার। হ্যাঁ, জাস্ট কালারগুলো দেখেন। <laughs> সময়, হ্যাঁ, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, প্রচুর কালেকশন পাবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ প্যান্টাসের মধ্যে এটা দুটো কালার চলে আসছে, এটা কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে।
হ্যাঁ, ফ্যান্টাসির মধ্যে একটু বেগ স্টাইল যেগুলা।
হ্যাঁ ব্যাগি স্টাইলে যারা পড়তে পছন্দ করেন আপনারা এটা পারচেস করবেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি।
আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ আজকে সবগুলোই এই যে দেখো, এগুলো কিন্তু অনেক ইউনিক।
এই যে ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা কন্ট্রাস্ট।
আর কাজগুলো যদি কাছ থেকে দেখেন, নতুন করে তো আসলে বলার কিছু নেই, আপনারা প্রোডাক্টের গুণগত মান দেখে অবশ্যই যাচাই করে পারচেস করবেন।
আচ্ছা, এই যে ফ্যান্টাসি। ওকে,
প্রোডাক্ট আপনি কখনো কালার অথবা ডিজাইনের উপরে প্রাইস নির্ধারণ হয় না, প্রাইসটা হচ্ছে আপনার সবসময় কাপড়ের উপরে। এই যে একটা, এটারও তিনটা কালার চলে আসছে নতুন করে আবার, যদিও পূর্বে আমরা এই ধরনের প্রোডাক্ট সেল করছি, বাট কাস্টমারের অনেক রিকোয়েস্টের কারণে আবার এই ধরনের প্রোডাক্টগুলো আমরা মেক করার চেষ্টা করছি।
কাপড়ের উপরে। হ্যাঁ, আচ্ছা, এগুলো আসছে, দাম পড়বে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এগুলোরও প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, একবার সুপার স্টিচের মধ্যে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হেই, আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আজকে কিন্তু টি শার্টের যেমন কালেকশন আছে, পোলোর আপডেট অনেক অনেক কালেকশন আছে, সবগুলোই দেখাবো।
আচ্ছা
প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আপনারা পছন্দের মতো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ভাই, এটা মনে হয় নতুন আসছে না? আর এর ভিতরে বাহ, বিলিভ ইয়োরসেলফ, দেখেন।
হ্যাঁ হোয়াইটের মধ্যে এই দেখো খুবই ইউনিক, এটারও কালার চলে আসছে তিন থেকে চারটা colour, size M L X L, price only six fifty.
আচ্ছা, M L X L six fifty করে।
আজকের ভিডিওতে সিক্স ফিফটির প্রোডাক্ট থাকবে, সিক্স হান্ড্রেড থাকবে, এর পাশাপাশি সেভেন হান্ড্রেডের কিছু টি শার্ট থাকবে, খুবই ইউনিক থাকবে।
কালারগুলো দেখেন। আচ্ছা, থাকবে।
সেভেন হান্ড্রেড যেগুলো দেখাবো এগুলো পূর্বে এর আগে আপনারা এই ধরনের প্রোডাক্ট দেখেননি আশা করি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, দুই ধরনের, একটা হচ্ছে এমব্রয়ডারি, একটা হচ্ছে হাইডেন্সি।
এই যে একটা কালার, এটা কিন্তু দুই ধরনের প্রিন্ট থাকবে। হ্যাঁ হ্যাঁ একটা হচ্ছে অ্যাম্বস আর হাইডেন্সি প্রিন্ট, দুইটা থাকবে মিক্স করা। এটারও সেম প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি করে। ওকে, এই যে কালারগুলো দেখেন জাস্ট, মানে প্রত্যেকটার কালারগুলোই কিন্তু ভালো লাগতেছে।
এই যে কালার পেয়ে যাবেন তিনটা কালার। কালার আজকে হ্যাঁ আজকে হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো নিউজ আপডেট চলে আসছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, পছন্দের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে, আমার মতো যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই মিস করবেন না, সিক্স ফিটের মধ্যে।
ব্ল্যাকের চমৎকার না? হ্যাঁ, যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলা।
এই যে হ্যাঁ এই ধরনের আসলে কালার অ্যাভেলেবেল।
ওকে,
এছাড়া আমি সিক্স হান্ড্রেডেরও আজকে প্রোডাক্ট দেখাবো, সেভেন হান্ড্রেডের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা,
এর পাশে কিছু একটু ইউনিক প্রোডাক্ট নিয়ে এসেছি, যারা হচ্ছে একটু প্রিমিয়াম পছন্দ করেন, একটু কাছ থেকে আমি কাপড়টা দেখাই।
প্রিমিয়াম, যারা ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য, নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না দেখেন।
হ্যাঁ হ্যাঁ না, আর এই যে দেখো স্টোন, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ, এটা অনেকে কিন্তু এসি ফেব্রিক্সও বলে থাকে।
তবে কাপড় তো ভাই এটা টিস্যু কাপড় পুরো একদম, হ্যাঁ একদম টিস্যু কাপড়। জাস্ট এটা দেখেন, হ্যাঁ স্টোনটার কাজটা দেখেন।
কাজটা দেখো কত নিখুঁত, স্টোন প্লাস হচ্ছে এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, সম্পূর্ণ।
প্রাইস থাকবে অনলি সেভেন হান্ড্রেড মাত্র।
এই কাপড়টা হাতে পাওয়ার পর অবাক হয়ে যাবেন যে এত কম টাকার ভিতরে কিভাবে পসিবল।
এটা এই যে পুরোটা দেখো কতটুকু হয়ে যাবে। হ্যাঁ এটা একবারই সফট, যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন আপনাদের জন্য অল্প কিছু স্যাম্পল আসছে, যার যেটা পছন্দ হয় একটু আর্লি যোগাযোগ করবেন, পরে আমাকে দোষারোপ করবেন পাবেন না।
হ্যাঁ, টিস্যুর ভিতরে একদম, তাদের জন্য। আচ্ছা, তাদের প্রোডাক্ট কিন্তু তো পাবেন না, হ্যাঁ দেরি করবেন প্রোডাক্ট পাবেন না, টাকা থাকবে আপনার কাছে।
এই যে এ দেখো একটা ব্ল্যাকের মধ্যে, এটা গ্লেজিটা একটু দেখো, হ্যাঁ কাপড়ের স্ট্রাকচারটা একটু দেখায়।
এটা টেক্সচার আছে একটা কাপড়ে, এই যে টেক্সচার আছে একটা করে, স্টিচ না এগুলা, সুপার স্টিচ, সুপার স্টিচ।
আর এই পাশে কিন্তু গোল্ডেন কাজ করা থাকবে। হ্যাঁ হ্যাঁ স্টিচ, স্টিচ মানে এই যে দেখো, দেখো স্টিচের কথা বললো তো, এই দেখো কত স্টিচ হবে, জায়গায় চলে আসবে।
হ্যাঁ, <laughs> ওকে, সেভেন হান্ড্রেড।
এটাও সেম প্রাইস থাকবে সেভেন হান্ড্রেড। হ্যাঁ এটা কিন্তু প্রোডাক্ট খুবই লিমিটেড, যার যেটা পছন্দ হয় একটু আর্লি যোগাযোগ করবেন, আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
হোয়াইটটা দেখো ক্যামেরাতে কীরকম আসতেছে বুঝতেছি না, বাট সরাসরি অনেক সুন্দর।
হ্যাঁ ভালো লাগতেছে। ক্যামেরা থেকে মনে হচ্ছে কি এক কালার, বাট কাছে আসলে না, কাছে আসলে আবার একটা টেক্সচার বোঝা যায়।
না না কাপড়ের স্ট্রাকচারটা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, এটার কাজটাও খুবই ইউনিক থাকবে।
ওকে, seven hundred.
এটার প্রাইস থাকবে only seven hundred, only seven hundred, seven hundred.
okay,
অনেকেই কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই সবসময় তো সিক্স ফিফটির প্রোডাক্ট দেখান বা সিক্স হান্ড্রেডের প্রোডাক্ট দেখান, একটু ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আসেন আপনাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনাদের কথা বিবেচনা করে এই প্রোডাক্টটা, যদিও আপনি অন্য জায়গার থেকে অথবা অন্য শপ থেকে, শোরুম থেকে নিতে গেলে এই ধরনের প্রাইস দিয়ে নিতে হবে, হ্যাঁ, বাট আমরা কিন্তু ওই প্রাইসটা নিচ্ছি না, আমরা আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তাদের জন্য only seven hundred।
নয়শো নব্বই। আচ্ছা, Seven hundred.
এই যে দেখো অ্যাশ কালারের মধ্যে একটা, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, চাইলে তো অল ওভার বাংলাদেশ নিতে পারবে এই প্রোডাক্টগুলো একদম।
সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় যাচাই করে পারচেস করবেন।
আচ্ছা, এটা ভালো একটা অপশন।
এরপরে দেখাবো এই যে দেখো হোয়াইটের মধ্যে চাইনিজ মার্শালাইজ, একবারে হ্যাঁ সফট মার্শালাইজের মধ্যে কাপড়টা একটু দেখাই।
হোয়াইটের ভিতরে না, এটা যেই কোনো প্যান্টের সাথে পরেন ফুটে থাকবে দূর থেকে। এই যে, হ্যাঁ, নষ্ট হবে না।
এই যে একটা প্রিন্টিং থাকবে, হাইডেন্সি প্রিন্ট, এগুলো কিন্তু নষ্ট হবে না। কালার পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দুইটা কালারে পেয়ে যাবেন।
ওকে,
এটারও প্রাইস থাকবে অনলি সিক্স হান্ড্রেড, মাত্র ছয়শো।
সিক্স হান্ড্রেড। আচ্ছা,
আজকে প্রাইস দিব উড়াদুরা প্রাইসে থাকবে। এই যে এই যে দেখো একটা, আজকে কিন্তু কিছু পাট্টা ডিজাইন নিয়ে এসেছি ভাইয়া, সব দেখো।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, ব্ল্যাক পাট্টার মধ্যে সুপার ডুপার কালেকশন একদম।
হ্যাঁ পাট্টা ডিজাইন যারা হচ্ছে হ্যাঁ সুপার ডুপার। এই দেখো, এর আগে তুমি এই ধরনের কাস্টমার, এই দেখো কালেকশন দেখছো কিনা পাট্টা।
হ্যাঁ, এই যে এইগুলা, এই কন্ট্রাস্টগুলো না অনেকেই পছন্দ করে যারা একটু মধ্য এজের মধ্যে আছে।
হুম তিনটা, এটা কিন্তু বোর্ডের সাথে হাতাতেও কন্ট্রাস্টটা থাকবে ম্যাচিং করা।
হ্যাঁ, ওকে, মানে বিশ থেকে তিরিশ এজের যারা আছে তারা কিন্তু এইগুলাই বেশি পছন্দ করে, সিম্পলের ভিতরে
এগুলার প্রাইস থাকবে অনলি সিক্স। হ্যাঁ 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 এগুলো কন্ট্রাস্টগুলো আসলে সব কিছুর সাথে পরা যায় মানানসই, যেহেতু তিনটা কালার কন্ট্রাস্ট থাকে।
স্ট্যান্ডার্ড আর কি।
তো এগুলোর প্রাইস থাকবে সিক্স হান্ড্রেডে।
সিক্স হান্ড্রেড করে।
এই দেখো পাটটা আমি অনেক ডিজাইন নিয়ে আসছি আজকে, সবগুলা কালার থাকবে ইউনিক এবং প্রাইস তো দামাকে দিয়ে দিলাম।
আচ্ছা, কালারগুলো দেখেন, কন্ট্রাস্ট করা বিভিন্ন কালার
আর সাইজ পেয়ে যাবেন আপনারা পূর্বেন না, এটা একটু স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ বড় স্ট্রাইপের যারা একটু বিগ, এটা কিন্তু ব্যাক সাইডটাও সেম থাকবে, শুধু ফ্রন্ট সাইড না।
একদম। এটা বিগ স্টেপের ভিতরে, বড় স্টেপের ভিতরে যারা আচ্ছা, অল ওভার।
আর এই পাশে একটা লোগো দেওয়া থাকবে, বাট এটা কিন্তু একটু হ্যাঁ রিফ্লেক্টেড এবং হচ্ছে অন্ধকারে গেলে হাইডেন্সি টাইপের, হাইডেন্সি করবে।
হ্যাঁ, সুন্দর একটা রিফ্লেকটিভ। আচ্ছা,
এটাও same price only six hundred.
okay, Six hundred.
এছাড়া লাইট কালার কিছু চলে আসছে, এই যে একটা প্রোডাক্ট, এটা যদি দেখাই, হুম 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 এগুলা না না এগুলো ব্যাগই না, ব্যাগই দেখাবো, ব্যাগই অনেক কালেকশন আছে, ব্যাগইও দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু রেগুলার ফিটই, কারণ অনেকে আবার হয়তো বা বেগি ফিট মনে করবেন, বেগি স্টাইল না।
এগুলো হচ্ছে রেগুলার ফিট যে টি শার্ট, ওগুলা প্রাইস অনলি সিক্স হান্ড্রেড।
আচ্ছা, সিক্স হান্ড্রেড করে।
তো আজকে আরেকটা প্রোডাক্ট আমি দেখানোর চেষ্টা করব, এই যে শাকিল, এটা কিন্তু ভাই এটা তো তুমি হ্যাঁ এটা তো এখনো চমক বাকি, চম এটা তো চমকটা দেখো না এখনো ভাই, এই যে দেখো চমক, এই যে দেখো, হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি বলবো ভাই, এটা আমার নিজেরই পছন্দ হয়েছে। কারণ হইতেছে কি ভাই, রেড কালার বলে কথা, রেড কালার বলে কথা এটা কি ভাই? ও মাই গড, সেভেন্টি সেভেন।
এটা ট্রিপল সেভেনের মধ্যে নিয়ে আসছি।
আচ্ছা, ট্রিপল সেভেনের ভিতরে seven hundred seventy seven.
হ্যাঁ এটা কিন্তু high density print, এটা কিন্তু হাই ডেন্সি প্রিন্ট, নষ্ট হবে না প্রিন্টগুলো।
Okay, আচ্ছা,
আর কালারটা তো মাশাআল্লাহ বলা লাগবে না, ওয়াও কালার, জাস্ট ওয়াও।
অস্থির।
কালারটা পরবেন যে কোনো কালার প্যান্টের সাথে।
ব্যাক সাইডটা আবার একটু দেখান তো।
ব্যাক সাইডটা তো এই যে অনলি সিক্স হান্ড্রেড থাকবে এগুলো, Only six hundred.
এই যে পুরাই রেড, হ্যাঁ একদম সিক্স হান্ড্রেড।
আজকে কিন্তু ডিসকাউন্ট যেহেতু দিয়ে দিয়েছি, অফার রাখছি, তো এটা তো হ্যাঁ, এটা যদিও আমরা এগুলো রেগুলার সিক্স ফিফটিতে ছিল, বাট এই ডিজাইনটা সিক্স ফিফটি এর আগে সেল করছি, বাট এটা আপডেট ডিজাইন নিয়ে আসছি একটু লেখাটা ভিন্নর মধ্যে, মাত্র সিক্স হান্ড্রেড।
আচ্ছা সিক্স হান্ড্রেড। আচ্ছা আচ্ছা ট্রিপল সেভেনের ভিতরে
আর স্টিচ সুপার স্টিচ থাকবে, হ্যাঁ অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেডের মধ্যে হোয়াইটের ভিতরে, হুম
জাতীয় কালার যেটা হোয়াইট, এই যে যারা হোয়াইট পছন্দ করেন হোয়াইট থাকবে, প্লাস হচ্ছে ক্রিম কালার অথবা বিস্কিট কালার যেটা বলে থাকেন সে কালার থাকবে।
বিস্কিট কালার।
এটারও চারটা কালার, প্রাইস মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা।
ছয়শো টাকার আরও প্রোডাক্ট আছে দেখাবো আজকে।
আচ্ছা এই যে কালারগুলো দেখেন, জাস্ট অসাম কালার,
এই দেখো একটা বিস্কিটের মধ্যে মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকার আরও কালার আছে আজকে দেখাবো, সব কালার। ব্র্যান্ডিং মধ্যে আরেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কাল আজকে সব উড়াধুরা কালেকশন।
কালেকশন দেখেন আজকে, মানে কি বলবো আমি নিজে অবাক হয়ে যাইতেছি। হ্যাঁ মানে একটা থেকে একটা অস্থির না কালার,
এটা কাপড়টা দেখাই, অনেক সফট, আর সবগুলো কিন্তু স্টিচ হবে, সুপার স্টিচ।
চমৎকার, সুপার স্টিচ।
হ্যাঁ, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত এগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে প্রাইস চলে আসবে অনলি সিক্স হান্ড্রেডের মাঝে।
এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাকটা কিন্তু ফুটছে দারুণ।
এই যে দেখো হোয়াইটের মধ্যে, হ্যাঁ, আর এটা কিন্তু কাপড়টা আমি দেখাই, এটা কিন্তু প্রিন্ট একটু দেখাই,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই ভেলভেটের একটা, ভেলভেটের।
বেলভেটের যেটাকে বলে ভেলভেট টাইপের, এটা নষ্ট হবে না। আর এগুলো ওয়াশেবল অবশ্যই। কালার পেয়ে যাবেন চার থেকে পাঁচটা কালার, প্রাইস থাকবে অনলি সিক্স হান্ড্রেড।
আচ্ছা সিক্স হান্ড্রেড করে।
যদিও পূর্বে এটা সিক্স ফিফটি ছিল, আজকে সবগুলোর সাথে এটা অফারটা দিয়ে দিলাম only six hundred.
ওকে six hundred, six hundred করে, মানে দেরি না করে এখনই অর্ডার করে দেন আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে একটু আর্লি যোগাযোগ করবেন। প্লাস হ্যাঁ, না হলে তো সবসময় আপনাদের একটা কথা শুনতে হয় যে ভাই শপে গেলাম সাইজ পেলাম না, বা এখন অর্ডার করতে চাই পাঁচ সাত দিন পরে এত তাড়াতাড়ি স্টক আউট হয়ে গেল।
আচ্ছা স্টক আউট হয় কিভাবে?
তো আপনারা হচ্ছে একটু আর্লি যোগাযোগ করবেন, কারণ এটা আপনাদের ভালোবাসা বলতে পারেন।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের ভিডিওটা পাবলিশড হওয়ার দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট চলে যায়, শেষ হয়ে যায়।
প্রোডাক্ট শেষ হয়ে যায়, স্টক আউট হয়ে যায়।
তো আমরা চেষ্টা করি যে স্টকটা একটু একটু আপ করার জন্য, বাট আপনাদের ভালোবাসায় যে আমরা যেতটুকু স্টক নিই ইনশাল্লাহ আল্লাহর রহমতে থাকে না আমাদের।
আচ্ছা খুব দ্রুত শেষ হয়ে যায় আর কি আলহামদুলিল্লাহ।
এই যেটা ব্ল্যাকের মধ্যে প্রাইস থাকবে অনলি সিক্স হান্ড্রেড, মাত্র ছয়শো টাকা।
সিক্স হান্ড্রেড করে, ছয়শো টাকা করে।
তো শাকিল বলছিলাম যে ড্রপ শোল্ডারও দেখাবো আজকে।
হ্যাঁ ড্রপ শোল্ডারের মধ্যে।
এই যে দেখো একটা ড্রপ শোল্ডার নিয়ে আসছি ইউনিক ডিজাইনের মধ্যে।
আচ্ছা একটু ভাইয়ের মতন ব্যাগি প্যান্টের সাথে যারা,
হ্যাঁ হ্যাঁ, সেটা কিন্তু যারা হচ্ছে একটু ব্যাগই পড়তে পছন্দ করেন, হ্যাঁ রিপ দেওয়া থাকবে, একটা ব্র্যান্ডিং করা।
আচ্ছা রিপ দেওয়া আছে। ওকে
আর হচ্ছে আপনারা যারা রেগুলার পিট পছন্দ করেন না তাদের জন্য এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার বলেন যেটার, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ড্রপ শোল্ডার সিক্স ফিফটি করে।
কালার পেয়ে যাবেন দু থেকে তিনটা কালার, সাইজ থাকবে এম এল এক্সেল।
আচ্ছা
এগুলার বডি সাইজটা থাকে forty, forty two, forty four, সাইজটার কারণে আপনি ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন।
এম এল এক্সেল। আচ্ছা
তো হ্যাঁ, এটা কাপড়টা দেখালে কাছ থেকে মার্শালাইজের মধ্যে এগুলো কিন্তু প্রিমিয়াম মার্শালাইজটা, হ্যাঁ।
এই যে এই কাপড়গুলো দেখেন জাস্ট, হ্যাঁ কাপড়গুলো অন্যরকম। হুম আচ্ছা
আর এগুলো কালারটা কন্ট্রাস্টটা দেখো খুবই ইউনিক।
কন্ট্রাস্ট একটু অন্যরকম।
এটা কিন্তু ফুল ব্ল্যাক না,
হ্যাঁ মানে এটা হচ্ছে কি কালার বলে ভাই?
হ্যাঁ এটা ব্ল্যাক না, ফুল ব্লুও না, হ্যাঁ ব্ল্যাক শেডের মধ্যে।
ব্ল্যাকও না, মানে ব্লুও না, কেমন ধরনের যেন। আচ্ছা খুব ইউনিক একটা কালার, সিক্স ফিফটি করে, অ্যাশ কালারের উপরে, অ্যাশের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট।
এই যেটারও সেম প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটির মধ্যে। হ্যাঁ এই দেখো একটা অ্যাশ কালারের মধ্যে, এটার অ্যাশের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট। যারা হচ্ছে ব্যাগই পড়তে পছন্দ করেন আপনারা এটা পারচেস করবেন অবশ্যই।
আচ্ছা আর রিপটা দেখি তো ভাই একটু, রিপটা কিন্তু একটা প্রিমিয়াম, এই যে একটু মোটা করে দিচ্ছে।
রিপটা দেখো চাইনিজ রিপ, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম রিপ, এবং হচ্ছে আমাদের স্টিচ সেলাই ফিনিশিং তো আসলে বলার কিছু নেই।
হ্যাঁ
আমরা সব সময় চেষ্টা করি কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দুটোই রাখার সবসময়।
আচ্ছা দুইটাই।
হ্যাঁ শুধুমাত্র আপনারা অনেকে কিন্তু প্রোডাক্টের পরিমাণ উপর নির্বাচন করেন, বাট আমরা প্রোডাক্টটা এই যে দেখাই কোয়ালিটিটাও আমরা সবসময় চেষ্টা করি, আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা একটু ইনশিওর করার জন্য।
হ্যাঁ, ভাইরা হচ্ছে কোয়ালিটিটা এনশিওর করে সবসময়। হ্যাঁ, ওকে,
প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি। এই যে আরেকটা কালার নিয়ে এসেছি দেখো, হ্যাঁ এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলো ব্যাগই drop shoulder, only drop shoulder যারা পারচেস করবেন, হ্যাঁ যারা একটু লুজ পছন্দ করেন তাদের জন্য।
এই যে একটু লাইট কালারের ভিতরে। আচ্ছা, মানে একটু লুজ ফিটের মধ্যে আর কি, লুজ প্যাটার্নের মধ্যে যারা পছন্দ করে, এই গরমের মধ্যে একটু যারা ঢোলা ঢালা পড়তে পছন্দ করে তাদের জন্য।
এই দেখো বিস্কিট কালার একটা নিয়ে আসছি, খুবই ইউনিক থাকবে কালারগুলো।
হ্যাঁ,
আর স্টিচের বিষয় তো আসলে বলার কিছু নেই, ফর্টি সিক্স পর্যন্ত হলে আপনারা এটা পারচেস করবেন, নির্দ্বিধায় পড়তে পারবেন।
আচ্ছা, হোয়াইটের ভিতরে একটা ইয়েস, দেখেন সব কিছুর সাথে যাবে, যে কোনো ব্ল্যাক কিছু হইলে।
এই যে হোয়াইট কালার একটা, হোয়াইটটা তো সব কালার সাথে আসলে পরা যায়। এটার প্রাইস থাকবে same six fifty, only six fifty.
Six fifty,
এছাড়াও ভাইরাল যে product seventy seven, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
seventy seven, colour দেখলেই মাথা নষ্ট।
এটা কিন্তু আমাদের ইনবক্সে অনেক মেসেজ আছে ব্ল্যাক কালার, আবার নতুন যে কালারগুলো ওগুলো সম্পর্কে, বাট আমরা স্টক পুড়িয়ে গেছে যার কারণে দিতে পারিনি।
আচ্ছা,
নতুন করে আবার স্টক করে নিয়ে এসেছি, প্লাস হচ্ছে সাথে কিছু নিউ কালার অ্যাড করছি।
হ্যাঁ, এই এটা কিন্তু শুধুমাত্র এখানে সেভেন্টি সেভেন না, এখানেও হাতায়ও আছে।
এই দেখো একটা, হ্যাঁ না না হাতায় থাকবে আপনার শোল্ডার সহ, হ্যাঁ শোল্ডারে শিকাগোর একটা প্রিন্ট থাকবে দুপাশেই।
আচ্ছা, ওকে,
এগুলোরও প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটির মাঝে।
সিক্স ফিফটি।
নতুন কিছু কালার অ্যাড করছি আজকে শাকিল, এই যে দেখো এই কালারটা দেখো, হ্যাঁ হ্যাঁ পেট্রোল বা বোতল গ্রিনে বলে থাকেন অনেকে, petrol colour, light colour, deep colour দুটো কালারে আছে।
আচ্ছা, এই যে পেট্রোল কালার বা বোতল গ্রিন কালার যেটাই বলি। আচ্ছা, সিক্স ফিফটি
সিক্স ফিফটির মধ্যে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু পেট্রোল না, আজকে গ্রিন, অ্যাশ গ্রিন যেটা সি গ্রিন, ওগুলো কালার নিয়ে আসছি, অনেক কালার অনেক।
সবই আছে।
এই যে দেখো একটা,
ওকে, হ্যাঁ, এটা কিন্তু আপনার এই জগার্সের সাথে ভালো গেছে, বেগি জগার্স, এক কালার ম্যাচিং একদম।
হ্যাঁ হ্যাঁ এগুলা এক ম্যাচিং, যারা হচ্ছে ম্যাচিং করতে চান ম্যাচিং করে নিতে পারবেন।
একটা ভাইয়ের মতো একটা জগার বেগি প্যান্ট নিয়ে নেবেন, বেগি জগার্স।
জগার্স, ব্যাগি জগার্সও কিন্তু আজকে দেখাবো, ইউনিক অনেক ব্যাগি জগার্স চলে আসছে।
আচ্ছা
শাকিল বলছিলাম যে কিছু প্রিমিয়াম কালেকশনের মধ্যে দেখাবো, একটু আপডেট যে শার্ট স্টাইলের, হ্যাঁ এগুলা এই যে প্রাইস কিন্তু এইটা থাকে, হ্যাঁ আঠাশশো, বাট আজকে অফার প্রাইসে থাকবে, হ্যাঁ মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, শার্ট স্টাইলের যেগুলো আছে। হ্যাঁ, আঠারোশো। ভাই এটা খুব প্রিমিয়াম মনে হইতেছে।
হ্যাঁ এটা কিন্তু সুইংলেস, হ্যাঁ সুইংলেসের মধ্যে থাকবে, সুইংলেস এবং হচ্ছে স্টিচ থাকবে, সুপার স্টিচ।
এগারোশো পঞ্চাশ, একদম সুইংলেস, কাপড়ের কোয়ালিটিটা দেখেন জাস্ট, সুপার স্টিচ।
এই দেখো কতটা স্টিচ হয়, এবং কাপড় কিন্তু একটা আলাদা স্ট্রাকচার আছে, এটা কিন্তু প্লেন কাপড় না, হ্যাঁ আর কাপড়গুলো স্ন্যাপ বাটনের মধ্যে, স্ন্যাপ বাটনের মধ্যে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ স্ট্রাকচারটাই অন্যরকম। আচ্ছা,
এগুলা খুবই ইউনিক কালেকশন, প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
শুধুমাত্র যারা হচ্ছে একটু আপডেট কালেকশনগুলো চাচ্ছেন আপনাদের জন্য এগুলো।
আচ্ছা, দাম পড়বে এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এই যে দেখো একটা প্রোডাক্ট, কালারটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর স্টোনগুলো একটু দেখে, স্টোনগুলো অনেক প্রিমিয়ামভাবে কাজ করা হয়েছে, আর এগুলো কিন্তু সুইংলেস থাকবে।
একদম দেখেন। আচ্ছা, একদম সুইংলেস,
হ্যাঁ এটারও প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই যে দেখো একটা কাপড়ের স্ট্রাকচারটা একটু দেখো কত ইউনিকের মধ্যে থাকবে।
আচ্ছা, এই এটা কিন্তু কাপড়ের মধ্যে, আর এটা মানে গায়ে পরলে বোঝাই যাবে না যে এটা কি কাপড়।
এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ এটা কাপড়, হ্যাঁ এটা কিন্তু কাপড়টা এরকম স্ট্রাকচার, এটা কিন্তু আলাদা প্রিন্ট করা না, কাপড় স্ট্রাকচারটা এরকম থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটার সুইংলেসগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, সুইংলেস থাকবে।
আচ্ছা, মানে এগুলো ফর্মালি আপনারা পড়তে পারবেন,
হ্যাঁ একবারই যারা হচ্ছে একটু অফিসিয়াল ইউজ করতে চান, একটু প্রিমিয়াম কালেকশন মধ্যে, তা হ্যাঁ আপনারা এটা পারচেস করতে পারেন।
তারাও ইউজ করতে পারেন, যেখানে টি শার্ট অ্যালাউ না তারা এটা নিতে পারেন।
এই যে একটু শার্ট স্টাইলের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
প্রোডাক্ট থাকবে খুবই লিমিটেড, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে জুরি চেকের ভিতরে।
এই যে একটা দেখো জুরি চেকের মধ্যে, যারা একটু চেক পছন্দ করেন, গ্রামীণ চেক বা জুরি চেক যেটাকে বলে, ব্র্যান্ডিংটা দেখো খুবই ইউনিক কাজ করা হয়েছে, এটা কিন্তু নষ্ট হবে না, কাপড় একের এবং কালারগুলো ইউনিক থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে কাপড় আসলে একের একটা কাপড়। আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এরপর রেগুলার কালার যেটা হোয়াইট কালার, এগুলো চলে আসছে এটাতে হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হোয়াইটের ভিতরে।
এটা কিন্তু ম্যাচিংটা দেখো হোয়াইটের সাথে, হ্যাঁ লেভেল আপের মধ্যে হোয়াইটের সাথে ব্ল্যাক বাটন ম্যাচটা দেখো অনেক ইউনিক থাকবে।
ওকে, লেভেল আপ দেখেন। হোয়াইটের সাথে ব্ল্যাক বাটন। হুম,
এগুলো প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই দেখো এটা, এই যে দেখো একটা কালার, মাস্টার কালারের মধ্যে।
আচ্ছা, এই মানে কালারগুলো একটা থেকে একটা ইউনিক কালার, আর নিচে কিন্তু এগুলো কোনো সুইং সুইংলেস একদম।
আর এটা হ্যাঁ এগুলো সুইংলেস থাকবে। আর কাপড়টা দেখে, কাপড় কিন্তু আলাদা একটা শেড আছে, স্টেপ টাইপের।
হুম,
হ্যাঁ, এগুলো থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আজকে প্রোডাক্ট থাকবে এগারোশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, তিন রেটে থাকবে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশের প্রোডাক্টগুলো। এগুলো প্রোডাক্ট থাকবে খুবই লিমিটেড, যার যেটা পছন্দ হয় ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন আরো আছে।
এই দেখো একটা ইউনিক, হ্যাঁ আজকে কালার থাকবে, প্লাস হচ্ছে এগুলো কাজ সম্পর্কে আসলে বলার কিছু নেই, আমরা যদি একটু কাজ থেকে দেখাই দিই।
আচ্ছা, এটা তো একদম ম্যাচিং করা বাটন,
হ্যাঁ, ম্যাচিং বাটন প্লাস হচ্ছে কাজগুলো খুবই ইউনিক, এগুলো কিন্তু উঠবে না স্টোনগুলো।
কাজগুলো দেখেন। ওকে,
এটা কিন্তু এই যে কলারও সুইংলেস থাকবে।
হ্যাঁ, সুইংলেস একদম।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
এগারোশো পঞ্চাশ।
আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। সব location Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, একশো বাইশ নম্বর শপ।
ভাই এটা কি শার্ট না টি শার্ট?
আর যারা ঢাকা, হ্যাঁ এটা হচ্ছে শার্ট স্টাইলের বাট টি শার্টে, হ্যাঁ হ্যাঁ টি শার্টে থাকবে, এই পাশে পেস্টিং করা থাকবে।
আচ্ছা, টি শার্ট, শার্ট স্টাইলের টি শার্ট।
এটা কিন্তু ওই পাশে স্টোনের ব্যান্ডিং থাকবে।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা,
এগুলোরও প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে যারা কিউবেন কলার শার্ট পছন্দ করেন আপনারা এটা পারচেস করবেন।
নয়শো পঞ্চাশ
এটা কিউবেন স্টাইলের।
তাদের জন্য।
হ্যাঁ, এটা দুটো কালার চলে আসছে আমাদের কাছে, হোয়াইটের মধ্যে একটা চলে আসছে, ব্ল্যাক আর একটা কালার চলে আসছে।
আচ্ছা, ওকে, খুব সুন্দর কালেকশন।
এটা তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এই দেখো একটা কালারটা দেখো কত প্রিমিয়াম।
এই এই প্রোডাক্টটা দেখ, সুন্দর একটা।
এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, যদিও আমরা সেলিং প্রাইস যেটা থাকে, বাট আজকে থাকবে সবগুলা নয়শো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, বারোশো নব্বই, নয়শো পঞ্চাশ।
এই দেখো নয়শো পঞ্চাশ।
এই যে কলারওয়ালা টি শার্টের ভিতরে আছে কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু কন্ট্রাস্ট। শাকিল কাপড়টা দেখো তুমি, কাপড়টা দেখো স্টিচ চাইনিজের মধ্যে, আর কন্ট্রাস্টের সাথে প্লাস বাটনটাও কিন্তু মেটাল থাকবে, ব্ল্যাক মেটাল যেটা, এগুলো নষ্ট হবে না।
এই কাপড়গুলো একদম নতুন আসছে। হ্যাঁ, বাটনগুলো, আর এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অনেকদিন ইউজ করতে পারবেন। আসলে রাফ ইউজ করার জন্য নিতে পারেন, আর যারা হচ্ছে একটু অফিসিয়াল ইউজ করতে চান আপনারা এটা নিলে বেস্ট হবে আমি মনে করি। এই যে কন্ট্রাস্টটা দেখো ইউনিক, প্লাস হচ্ছে আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু রিপ হাত কন্ট্রাস্ট করা, রিপটার সাথে কলারের ম্যাচিং করা থাকবে, একবার ম্যাচিং রিপের মধ্যে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, কালারগুলো আচ্ছা একদম ম্যাচিং করা। নয়শো পঞ্চাশ।
আজকে কিন্তু অনেক প্রোডাক্ট থাকবে আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের মধ্যে, এগুলো পড়বে নয়শো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, নয়শো পঞ্চাশ সলিডের মধ্যে একদম।
এই দেখো প্রিন্টটা দেখো তুমি, কালারটা দেখো একবার সি গ্রিন কালার, যেটা সি গ্রিনের মধ্যে পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম, সি গ্রিন কালার, নয়শো পঞ্চাশ।
এছাড়াও গতানুগতিক রেগুলার যেই কালারগুলো কাপড়গুলো ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা।
কালেকশনগুলো যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ।
এগুলো হ্যাঁ, এই পাশে ব্র্যান্ডিংটা চেঞ্জ হবে এক একটা, আপনারা দেখে বুঝতেছেন।
আচ্ছা,
ব্র্যান্ডটা অনেক সময় আসলে কপিরাইট ইস্যুর কারণে আমরা বলতে পারি না, বাট আপনারা বুঝে নেবেন।
এই কালারগুলো জাস্ট দেখেন।
কালার পেয়ে যাবেন তিনটা colour, ash colour, white colour, black colour.
এগারোশো পঞ্চাশ, এগুলো কত? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ ভাইয়া, অফারে থাকছে আজকে সব মাত্র আটশো।
আজকে আট জন আটশো পঞ্চাশ।
এটা কালারটা দেখো ম্যাচিং হয়ে গেছে পুরো, মাত্র আটশো পঞ্চাশ।
কালারটা একদম জগার্সের সাথে মিলে যায়। হ্যাঁ, অলিভের ভিতরে।
এ দেখো অলিভের আরেকটা কালার নিয়ে আসছি।
এই যে আরেকটা আছে কন্ট্রাস্ট করা, ব্ল্যাক কন্ট্রাস্ট।
হ্যাঁ, এটা প্রোডাক্টটা দেখো, এটা কিন্তু আরেকটু ইউনিক, এটা দুই পাশে ডিজাইন থাকবে।
আচ্ছা, দুই পাশে।
হ্যাঁ, এই পাশে ডিজাইনটা থাকবে আর এই পাশে কোম্পানি ব্র্যান্ডিংটা থাকবে।
আচ্ছা,
আর বাটনগুলো কিন্তু ফুল বাটন না, হ্যাঁ এটা বাটনের মধ্যে ব্ল্যাকের মাঝে ডিজাইন থাকবে, ইউনিক ডিজাইনটা থাকবে।
এই যে, হুম, একদম
ব্যাক সাইডটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন, স্টিচ কাপড়, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ ভাইয়া,
এগারোশো পঞ্চাশ, সরি আটশো পঞ্চাশ।
আচ্ছা, কাস্টমাররা কিছু মনে করবেন না, আমি বলে বলে ফেলতেছি।
এই যে এই যে হ্যাঁ, এইট ফিফটির মধ্যে এগুলো আমাদের কাছে পারচেস করবেন।
আটশো পঞ্চাশ টাকা করে এগুলা।
এছাড়া কিন্তু জগার্সের চমক রয়ে গেছে, জগার্স, হ্যাঁ জগার্স, ব্যাগি জগার্স, জগার্সের অনেক কালেকশন চলে এসেছে, হিউজ পরিমাণ জগার্সের কালেকশন।
আচ্ছা, জগার্স আছে তাই না? মানে আজকে জগার্সের অনেক কালেকশন আছে। আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা অনলি, আটশো পঞ্চাশ।
ওকে, এই যে আটশো পঞ্চাশ।
জগার্সের কথা বলছিলাম, এখন কিন্তু জগার্সের কালেকশন দেখাবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অনেক অনেক কালেকশন আছে জগার্সের।
আচ্ছা, জগার্সের কি কি আছে?
তো শাকিল বলছিলাম যে আজকে ব্যাগি জগার্স দেখাবো। এই যে দেখো একটা পরে আছি ইউনিকের মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু আজকে ডিজাইন চলে আসছে অনেক।
আচ্ছা ভাই, যে নিজে যেটা পরে আছেন, চমৎকার। হ্যাঁ, অনেক ডিজাইন আসছে,
যারা একটু ব্যাগি স্টাইল পরতে পছন্দ করেন, আমরা এই পাশ থেকে দেখাই কাজটা।
চমৎকার ভাই। একটু লুজ প্যাটার্নের ভিতরে,
হ্যাঁ, আর এগুলো কিন্তু হেভি কাপড় থাকবে, একবারেই কাপড়গুলো খুবই প্রিমিয়াম থাকবে, ব্র্যান্ডিং করা।
বাহ অস্থির কাপড়। কাপড়ের মধ্যে একটা টেক্সচারও করা আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কাপড়টার টেক্সচার থাকবে, দুই পাশে এরকম ডিজাইন থাকবে। এগুলার প্রাইস থাকবে অনলি হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
যদিও এগুলা হ্যাঁ পেয়ে যাবেন আপনারা, কোয়ালিটি দেখে আসলে যাচাই করে পারচেস করবেন, সেক্ষেত্রে আপনারা আশা করি ইনশাল্লাহ এগুলা দেখলে আপনি যেগুলো দেখে আসবেন সেগুলো আর কিনবেন না, এটা শিওর থাকেন ইনশাল্লাহ।
অনেকেই তো বলবে ভাই ছয়শো সাতশো টাকার মধ্যে তো পাওয়া যায়। আচ্ছা, <laughs> ওকে, এই যে মানে এই কাপড় দেখার পর অন্য দেখলে আর পছন্দ হবে না।
এই যে দেখো একটা চেকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ আপনি আপনি অবশ্যই এখানে পাশে মার্কেট আছে, এখানে এসে দেখবেন, দেখতে তো না নাই, বাট আমি ইনশাল্লাহ আপনাকে ইনশিওর করতে পারবো যে আপনি অন্যখান থেকে দেখে এখানে আসলে আপনার ওখানে ব্যাগ যাবেন না। প্রয়োজন আপনি দুইটা বাজেট নিয়ে আসলে একটা কিনবেন, এটা শিওর।
আচ্ছা, ওকে, তো এগুলো পড়বে এক হাজার পঞ্চাশ।
অনলি হাজার পঞ্চাশ। হ্যাঁ এটা দেখো আমি যেটা পরছি, হ্যাঁ এটারও ব্ল্যাক কালারটা দেখো, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন এটা পারচেস করবেন, খুবই ইউনিক থাকবে।
হ্যাঁ ভাই, নিজে যেটা পরে আছে ওইটারই কালার। হ্যাঁ চমৎকার, তাদের জন্য এগুলা।
আর এই পাশে একটু পকেট ডিজাইন থাকবে, এই যে এটার মতো, এটার মতো খুবই ইউনিক থাকবে ব্যাগি স্টাইলের, মাত্র এক হাজার পঞ্চাশ।
ওকে, পকেট আছে। হ্যাঁ, এই যে ব্যাগ স্টাইলে এক হাজার পঞ্চাশ। সাইজ হয় কয়টা এগুলা?
হ্যাঁ সাইজ পেয়ে যাবেন টোয়েন্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত পড়তে পারবেন।
টোয়েন্টি থেকে forty four, forty five.
এই দেখো twenty eight থেকে, এই যে দেখো একটা, এটা কিন্তু হ্যাঁ সেম কালার হলেও ডিজাইন ভিন্ন থাকবে।
আচ্ছা আচ্ছা, স্টাইপের ভিতরে এটা
হ্যাঁ স্টাইলের মধ্যে এগুলো কিন্তু ব্যাগই। হ্যাঁ যারা লুজ পড়তে পছন্দ করেন আপনারা এটা পারচেস করতে পারবেন, যারা হচ্ছে একটু ফিটিংস সাইজ মিলাতে পারেন আপনারা এটা নিতে পারেন।
তাদের জন্য লুজ প্যাটার্নের। আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এগুলো প্রিমিয়াম কালেকশন, কোয়ালিটি অল্প কিছু কোয়ান্টিটি আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঘরে বসে আপনি এটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, বা সরাসরি শপে চলে আসবেন, দেখে শুনে এসে নিয়ে যাবেন।
আর শপে আসলে ইনশাল্লাহ সবসময় আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখো এগুলো হচ্ছে রেগুলার যে জগার্সগুলো, ওগুলা এগুলো আবার নতুন ডিজাইন আসছে, এটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক রেডের মধ্যে।
হ্যাঁ, ওকে, নতুন আসছে এগুলা
আর এটা কিন্তু বাটন, হ্যাঁ বাটনগুলো দুই পাশে ডিজাইন থাকবে।
বাটন। ওকে, এগুলো কত পড়বে?
এগুলার প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ, নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশের মধ্যে এগুলো পারচেস করতে পারবেন, কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
সাইজ থাকবে টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত।
থার্টি ফোর পর্যন্ত। এটা একটু স্টাইলিশ আর কি, যারা একটু স্টাইল পছন্দ করেন তাদের জন্য,
এটা ব্ল্যাকের মধ্যে একটু স্টাইল থাকবে পাশে। হ্যাঁ যারা হচ্ছে একটু সিম্পল না গর্জিয়াস একটু স্টাইলের মধ্যে আপনি এটা পারচেস করতে পারেন।
তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু পকেটেও ডিজাইন করা থাকবে। আর জিপারগুলো কিন্তু ইউনিক, একবারে প্রিমিয়াম টাইপের জিপার ইউজ করা হয়েছে, নষ্ট হবে না ইনশাল্লাহ।
একদম। আচ্ছা
তো এগুলো আপনারা কোমর কিন্তু ছোট বড় করা যায়, হ্যাঁ এলাস্টিকও দেওয়া আছে, ডস্টিং যেটা বলেন।
আচ্ছা, ডস্টিং দেওয়া আছে আর কি।
তো এগুলোরও প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এছাড়াও এই যে একটা চলে আসছে, হ্যাঁ জগার্স কিন্তু এমনিতে ব্ল্যাক কালারটাই বেশি চলে।
কালারগুলো দেখেন, হ্যাঁ চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন। ভাইরাল একটা নাম দেখেন, নাম না বললে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ যা ভাইরাল নাম। অবশ্যই লেখাটা দেখে আপনাদের কার কথা মনে পড়ছে সেটা বুঝতে পারছি।
জায়েদ খান, বিখ্যাত ভাই জায়েদ খান।
তো এই যে এটারও ডিজাইন চলে আসছে, এগুলোর মধ্যে ডিজাইন কালার পেয়ে যাবেন।
দেখেন এই যে
এটার কন্ট্রাস্টের মধ্যে রেড কালার থাকবে, ব্লু কালার থাকবে, অ্যাশ কালার থাকবে।
ওকে,
এই যে এটার মধ্যে আরেকটা কালার চলে আসছে, এই যেটা কালার থাকবে, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন জাস্ট।
তো যার যেটা পছন্দ হয় স্ক্রিন দিয়ে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, দাম পড়বে
ঘরে বসে আপনি এগুলো পারচেস করতে পারেন মাত্র নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ।
এটাও অফার থাকছে ভাই, তোমার সাবস্ক্রাইবার, হ্যাঁ ব্যাগ এগুলো পারবে এক হাজার পঞ্চাশ।
বেগিগুলো পড়বে এক হাজার পঞ্চাশ, এগুলো নয়শো পঞ্চাশ।
এই যে দেখো একটা, এটাও কিন্তু স্টিচ, হ্যাঁ সুপার স্টিচের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট contrast থাকবে।
হ্যাঁ, স্টিচের ভিতরে সুপার স্টিচ। আচ্ছা,
এই পাশে একটা জাস্ট ব্র্যান্ডিংটা করা থাকবে ট্রেন্ডির।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এছাড়া আরেকটা ডিজাইন আসছে, এটা কার্গো স্টাইলের, হ্যাঁ এই পাশটা, হ্যাঁ সিম্পলের মধ্যে, বাট এই পাশটা হচ্ছে একটু কার্গো স্টাইল, একটা পকেট থাকবে।
আচ্ছা, এটা সিম্পলের ভিতরে একদম কার্গো স্টাইল, আবার বি প্যাক সেটের জিপার দেওয়া পকেট, জিপার ইউজ,
হ্যাঁ জিপার ব্যাক সাইড হচ্ছে জিপার ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম একটা জিপার ইউজ করা হয়েছে নয়শো পঞ্চাশের মধ্যে। এটারও কালার পেয়ে যাবেন দুটো কালার, এই যে একটা কালার।
কালার আছে। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে সব সময় আসলে ইনশাল্লাহ রেগুলার যে টি শার্টগুলো ওগুলো পেয়ে যাবেন, পোলো শার্ট পেয়ে যাবেন। আসলে এক ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো সম্ভব না। এই যে দেখুন আমাদের রেগুলার অনেক টি শার্ট পোলো শার্ট আছে, বাট আজকে আর এত বেশি দেখালাম না, ভিডিওটা একটু সংক্ষিপ্তের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দেবো।
অনেক কালেকশন।
এই যে ব্ল্যাকের মধ্যে এছাড়াও অনেক কালার চলে আসছে।
ওকে, তো এগুলো আছে, এছাড়া প্রচুর কালার ডিজাইন আছে।
হ্যাঁ এই যে এগুলো চলে আসছে আবার একটা, এই যে এটা থাকবে, হ্যাঁ এগুলো নয়শো পঞ্চাশের মধ্যে এই যে এগুলো পেয়ে যাবেন নয়শো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, এগুলো সব নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আচ্ছা, নয়শো পঞ্চাশের মধ্যে।
তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঘরে বসে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
শোরুমে কিভাবে আসতে পারে?
তো শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market city complex. আপনি নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বললে চলে আসবেন ইনশাল্লাহ। কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে কল করবেন, তাহলে আমাদের উস্টিরের পক্ষ থেকে আপনাদেরকে রিসিভ করার ব্যবস্থা করা হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।